দিয়েছি উইথ এভিডেন্স। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে লার্নেড পাবলিক প্রসিকিউটরকে এই বিষয়টি উত্থাপন করেছেন। লার্নেড পাবলিক প্রসিকিউটর এই জবাবে সে এই ডকুমেন্টসগুলো এই স্টেজে উত্থাপন করা যায় না, অ্যাডমিট করা যায় না, ডিনাই করেছেন। আমরা বিজ্ঞ আদালতের দৃষ্টি আকর্ষণ করে এই মামলার বাদী কোশ্চেনেবল ক্যারেক্টার এই মর্মে আমরা ডিভাইস থেকে তার রেকর্ডিং বক্তব্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে বিষোদগার করেছেন, বিজ্ঞ আদালতের অনুমতি চেয়েছিলাম যে ভিডিও ক্লিপটি ওপেন করার জন্য। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই ভিডিও ক্লিপটি এই স্টেজে শুনানিতে আপত্তি নামঞ্জুর করেছেন, আপত্তি দিয়েছেন। লার্নেড পাবলিক প্রসিকিউটর আমার আসামির বিরুদ্ধে এই মামলা সংক্রান্তে কোনো স্পেসিফিক আছে মর্মে কোনো বক্তব্য উপস্থাপন করতে পারে নাই এবং এবং উনি একটি বক্তব্য দিয়েছেন এই মামলার আসামি এক গোলাম কিবরিয়া টিপু দুই হাজার আঠারো সালে যে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তার কারসাজির কারণে বিএনপির দলীয় প্রার্থী নির্বাচনে পরাজিত হয়েছেন। এই বক্তব্যটি বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছেন লার্নেড পাবলিক প্রসিকিউটর। আমি এই মামলার বাদী একজন কোশ্চেনেবল ক্যারেক্টার, সে সময় সুযোগ বুঝে নিজের স্বার্থে নিজেকে রক্ষা করার জন্য, তার বিভিন্ন প্রতারণাকে ঢাকার জন্য বিভিন্ন দলের এবং ক্ষমতাসীন দলের আশ্রয় নিয়ে থাকেন। এই সুযোগটি এই মামলার বাদী এই মামলায়ও নিয়েছেন। দুই হাজার আঠারো সালের ঘটনাকে কেন্দ্র করে এই মামলায় পঁয়ষট্টি জনকে আসামি করেছেন, যেই মামলার অসংখ্য আসামির নাম, ঠিকানা, পিতার নাম অশুদ্ধ ভুল তথ্যের ভিত্তিতে এই মামলার বাদী এজাহারে কোথাও উল্লেখ করে নাই এই মামলার আসামিরা কোন আসামিকে তিনশো ছাব্বিশ ধারার অভিযোগে আক্রান্ত করেছেন, আহত করেছেন। বাদী নিজেকে দাবি করেছেন যে আমি আহত ছিলাম, উনি কোন হাসপাতালে ছিলেন, কত তারিখ ছিলেন, এই মর্মে একটি চিকিৎসাপত্র সংযুক্ত করে নাই এবং কোন কোন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন সেই হাসপাতালের নামটিও বলে নাই। এই মামলাটি আসলে সারবত্তহীন, মিথ্যা, তথ্যে ভরা ভুল, ভুল তথ্যে ভরা এবং বিভ্রান্তিমূলক। এবং এই মামলায় আসামি আমি মনে করি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করাই আইনের জামিন মঞ্জুর করাই বিজ্ঞ আদালতের শ্রেয় ছিল।
জামিন তো মঞ্জুর করেনি, না মঞ্জুর।
বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আসামির জামিন না মঞ্জুর করেছেন। আমরা বিজ্ঞ আদালতের এই আদেশের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব।
আপনারা কোন গ্রাউন্ডে জামিন চেয়েছিলেন?
চিকিৎসা বিষয়ে কি বলেছে?
আমার আসামি গোলাম কিবরিয়া টিপুর বিরুদ্ধে এজাহারের কোথাও কোনো স্পেসিফিক কোনো এলিগেশন নেই, কোনো অভিযোগ নেই এবং এই মামলার সমর্থনে এই মামলার বাদী কোনো ডকুমেন্ট কোনো কিছুই উপস্থাপন করে নাই। আগুন জ্বালানোর কথা হয়েছে, গাড়ি পুরানোর কথা বলা হয়েছে, কোন গাড়ি, কত নম্বর গাড়ি, এই গাড়ির মালিক কে ছিলেন, এই এইরকম কোনো সাক্ষী এবং তথ্য এই মামলার এজাহারে নেই। সুতরাং এই মামলাটি প্রাইমা ফেসি আসামি কেন, এই মামলার প্রাইমা ফেসি কোনো কেসই নেই। বিজ্ঞ আদালত যে আদেশ দিয়েছেন, আমরা আদালত আদালতের এই আদেশের বিরুদ্ধে আমরা উচ্চ উচ্চ আদালতে যাব এবং জামিন প্রার্থনা করব।
আঠারো সনের মামলা।
বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আসামির কারাবিধি অনুযায়ী চিকিৎসা এবং সুবিধা প্রদানের আদেশ মঞ্জুর করেছে।